শুকুর আলী, ওই শুকুর আলী, কেমন আছিস রে শুকুর আলী? এই শুকুর আলী,
আরে ওই শোন বুড়ি, এই শুকুর আলী, কানে কথা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম chairman সাহেব।
কিরে শুকুর আলী, দিন দিন ভুল পাল্টাতেছিস কেন?
মানেটা ঠিক বুঝতে পারলাম না chairman সাহেব।
বুঝবা বুঝবা, যেদিন এই chairman সাহেবের খেলাটা খাবা সেদিন ঠিকই বুঝবা। chairman সাহেবের খবিস না,
চুপ কর খবিস। কথা হচ্ছে কি শুকুর আলী, চুলদাড়ি যখন আমার ভালোভাবে গজাইছিল না তখন থেকে আমি চেয়ারম্যানগিরি করতেছি। মুখের দিকে তাকাইলি তার নাড়ি নক্ষত্র আমি গুনি ফেলতে পারি।
চেয়ারম্যানের এক ডাকে তুই সাড়া দিসনি।
এর জন্য না, এর জন্য তোর ওই ফাঁসি হবে।
অপরাধ নেবেন না chairman সাহেব, এই আমি এই কাপ ধুতে ব্যস্ত ছিলাম তো, তাছাড়া আপনি আমাদের মুরব্বী।
Shut up nonsense. এই মুরব্বি কাকে বলে, মুরব্বি কাকে বলে? আমার chairman তো এখনো বিয়েই করিনি কো, যাকে বলে ফুল ফ্রি স্টুডেন্ট।
কোথায় ইংরেজি
এই হাসছিস কে, হাসছিস কে? আরে আমি ওই নাইট স্কুল থেকে পড়াশোনা করেছি।
পান দে শুকুর আলী।
একটা মুখ পাইতাম যদি সুন্দর, একটা মন পাইতাম, সদর ঘাটের পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মন পাই।
শুকুর আলী, chairman এর ভোট তো এগিয়ে এলো রে, তো তোরা কি ভাবতাছিস?
ওই ভোটটা কাকে দিবা?
chairman সাহেব মুখ্য সূক্ষ্ম মানুষ, দোকানদারি করে ভাত খায়, আমি কি অত শত বুঝি?
নেকা সাজিস না রে শুকুররা, আমি মানুষ চড়াইতে চড়াইতে এত বড় হয়েছি।
সত্যি কথা বলতে কি chairman সাহেব, হাব ভাব এবার ভালো ঠেকছে না। মানুষে করছে যে chairman বিয়ে করে নাই তার পুরোই বিধবা মহিলার সাথে।
শুকুর আলী,
দোহাই chairman সাহেব, এ কথা আমার না,
আমি জানি জানি শুকুর আলী, এই কথা যে তোর না সেটা আমি জানি, কিন্তু আমার মাথায় যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, আগুন। ওই কি ধরেছে? এই আগুন নিভাতে হলে
আগুন।
খুন, ওই চারটি খুন করে ফেলতে হবে।
তুই ঠিক বলেছিস।
খুন,
আমার মাথায় ফোন চাপিয়ে গেছে।
আমি ফোন করব।
আমার বিরুদ্ধে যে ভোটে দাঁড়াবে আমি তাকে ইন্না লিল্লা পড়ায়া মাটিতে ঘুম পাড়ায় রাখবো। নাম কর।
এই নাম কর, কিরা ভোটে দাঁড়াবি, নাম কর।
নাম কর, নাম কর, এক ঘুষে মারে শালার 32টা দাঁত ফেলে দেবো।
রাগ করেন না chairman সাহেব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমরা কোথায় যাচ্ছ?
আপনার কাছে এলাম স্যার,
একটা জরুরি আলোচনা করতে।
ফিরে দিতে পারবেন না স্যার।
মহা মুশকিল, কথাটাই বললে না, এর ভিতর আবার ফিরিয়ে দেওয়া না দেওয়ার প্রশ্ন।
সামনে ইলেকশনে আপনাকে chairman প্রার্থী হিসাবেই দেখতে চাই।
কি বললে?
chairman,
তোমাদের মাথা ঠিক আছে?
একদম
না, তোমাদের কারো মাথা ঠিক নেই। থাকলেই ভয়ঙ্কর প্রস্তাব তোমরা আমাকে দিতে পারতে না।
ভয়ঙ্কর বলছেন কেন স্যার?
তোমরা কি জানো এই বিশ্বে যত যুদ্ধ বিগ্রহ হয়েছে তা কিসের কারণে?
কিসের কারণে স্যার?
প্রভাব বিস্তারের কারণে। যারা প্রভাবশালী তারা সবসময় চায় তার প্রভাব ছাড়া মূল্যকে ছড়িয়ে পড়ুক, আর এও চায় তাদের বিরুদ্ধে যেন আর কোনো প্রতিপক্ষ না থাকে। তাছাড়া আমি একটা স্কুল মাস্টার, আমার এমন কোনো ক্ষমতা নেই যে তাই দিয়ে আমি এই এলাকার জনগণকে কন্ট্রোল করতে পারবো।
আপনাকে কিছু করতে হবে না স্যার,
আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন স্যার।
কিন্তু
কোনো কিন্তু নাই স্যার।
আমরা আপনার সূর্য সৈনিক স্যার, যতই ঝড় তুফান আসুক না কেন বুক দিয়ে আগলে রাখবো আপনার আদর্শের বৃক্ষ।
সৃষ্টি করবে এক নতুন দিগন্ত, যেখানে থাকবে না কোনো হিংসা, থাকবে না কোনো বৈষম্য, থাকবে শুধু সৌহার্দ্য আর ভ্রাতৃত্ব অটল বন্ধন।
মৃত্যুকে আমিও ভয় করি না রে, ভয় করি এই বাস্তবতাকে, এই সমাজ ব্যবস্থাকে। কাছ থেকে আমি যত নিষ্ঠুরতা দেখেছি তার মধ্যে সবচেয়ে বড় নিষ্ঠুরতা হচ্ছে এই সমাজ ব্যবস্থা, আর সেই সমাজের মাথা হচ্ছে জলিল চেয়ারম্যানের মতো লোকেরা। আমি একজন সামান্য স্কুল মাস্টার, আমি জানি না আমি কতটুকু মানানসই।
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন সেই চাচা। এলাকার খবর টবর কি বলেন?
ভালো
ভালো ভালো থাকেন সেই ভালো, কিন্তু ভালোর মধ্যে একটা তবে আছে।
কি তবে আছে?
আরে বুঝলেন না
খবির,
কথাটা ঠিক বুঝলাম না chairman সাহেব।
আরে বুঝবা বুঝবা, যেদিন chairman সাহেবের ঠেলাটা খাবা সেদিন ঠিকই বুঝবা।
খবিস
খবিস না, খবিস না, খবির খা।
ঠিক আছে ঠিক আছে,
একেবারে জাঁজেল বংশের পোলা।
ঠিক আছে,
পেট চলে না তাই পাট দি খায়।
বেশি কথা কস না। আমার কানে একটা কথা আসছে, সামনের নির্বাচনে নাকি আমার এগেনস্টে একটা ক্যান্ডিডেট খাড়া হচ্ছে, সেটা কেটা চাচা মিয়া জানেন নাকি?
আমরা তো জানি না chairman সাহেব।
আমি জানি chairman সাহেব।
ঠিক আছে জানেন তো বলেন।
আমরা সিদ্ধান্ত নিয়েছি অবিবাহিত কোনো চেয়ারম্যানকে আমরা আর ভোট দেব না।
ভোটের মধ্যে আবার বিয়ের সম্পর্ক
আছে chairman সাহেব, যারা বিয়ে করেনি তাদের চরিত্র নিয়ে নানান ধরনের কথা হয়।
ধরে ফেলেছি, এখন আর আমার বুঝতে বাকি নেই এই ষড়যন্ত্রের মধ্যে কে যুক্ত আছে। এখন আমার সামনে আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে কে বা কাহার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আমার একটা আর্জি আছে chairman সাহেব।
তোর আবার আর যে কি রে শুকুর আলী?
আমার বউ বাপের বাড়ি চলে গেছে আর আসবে না। ও তোমরা হাসছো? আমি মরছি আমার জ্বালায় chairman সাহেব, আর উনিরা হাসছে।
জ্বালা তো আমারও বাইতে গেল রে শুকুর আলী। খবর আলী, ওই ছেলে কটা কারারে ডেকে নিয়ে আয় তো।
জি হুজুর। আচ্ছা ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি স্যার।
ঠিক আছে শুকুর আলী, আমার বিয়ে হোক আর না হোক তাতে আমার দুঃখ নাই, তবে কথা দিলাম তোর বউ আমি আইনি দিবই। ঠিক আছে, আপনারা এখন আসুন। জনগণ আস্তে আস্তে চালাক হয়ে যাচ্ছে, তবে কোন দিন যে কোন তাবিজে ধরা পড়ে সেটাও আমি ভালো করে জানি।
আমাদের ডেকেছেন chairman সাহেব।
আহা হা হা, বাসা ধনেরা কি শুদ্ধ বাংলা ভাষায় কথা বলতিছ। তা বাবারা তোমরা আসা যাওয়া বন্ধ করলা কেন?
আমরা একটা কাজে হাত দিয়েছি চাচা।
তা কি কাজ বাবারা?
আমরা একটা ক্লাবের কাজে হাত দিয়েছি।
আমি গিয়ে উদ্বোধন করে দিয়ে আসবো নি।
উদ্বোধন হয়ে গেছে।
উদ্বোধন হয়ে গেছে?
হ্যাঁ চাচা।
হ্যাঁ চাচা।
তা উদ্বোধনটা করলো কে বাবা?
কাশেম মাস্টার।
কাশেম মাস্টার।
কাশেম মাস্টার। ঠিক আছে, তোমরা এখন যাও বাবারা। Kashem master, Kashem master, Kashem master আমার মাথায় আগুন ধরায় দিছে। আমি যতক্ষণ না আমি যতক্ষণের প্রতিশোধ না নিতে পারছি ততক্ষণ আমার মাথার আগুন নিভবে না। আমার মাথায় আগুন ধরছে, আগুন।
chairman আমাদের উপরে রাগ করেছে,
খবর করবে বলে ঘোষণা করেছে, তাতে আমাদের কসু শান্ত, তুই এত শক্তি ধরছিস কোথা থেকে বলতো?
হয়েছে। আমার অস্তিত্ব বিবরে বইছে মুক্তিযোদ্ধা, ভয় পাই না।
সাবাস সাবাস দোস্ত। সত্যি তোর মতো সাহসী বন্ধু পেয়ে আমি গর্বিত।
তাহলে চল আমরা কাশেম স্যারের বাড়ির থেকে ঘুরে আসি।
কোথায় যাচ্ছ?
আপনার কাছে এলাম স্যার, টাকা জমা দেওয়ার লাস্ট ডেট এসে গেছে স্যার।
আমার কাছে? তোমরা আমার কথা রাখবে না?
না।
দাঁড়িয়ে থাকতে পারবে?
কেন পারবো না স্যার?
তাহলে প্রতিজ্ঞা করো, দেশ মাতৃকার প্রেমে উদ্বুদ্ধ হয়ে জীবন দিতে কুণ্ঠাবোধ করবে না।
কিসের প্রতিজ্ঞা স্যার? চাই যাক জান তবু দিব না তো মান, লড়ে যাবো আমরণ দেহে থাকতে পান।
ওরে আমার আদর্শের সৈনিক, তোরা দেশ মাতৃকার প্রেমে উদ্বুদ্ধ হয়ে যেভাবে নিজের জীবনকে আত্মাহুতি দিতে যাচ্ছিস, সেই মরণের মিছিলে আমি যদি অংশগ্রহণ না করি তাহলে আমার প্রত্যেকটি রক্তকণা তারস্বরে চিৎকার করে বলবে, কাশেম মাস্টার তুমি ভীতু।
বিয়া তাহলে করেই ফেলালাম নাকি বলিস তোরা?
জি হুজুর।
এখন তার কেউ বলতে পারবে না অবিবাহিত chairman, নাকি বলিস?
হ্যাঁ তাই তো।
এবার তাহলে আমিও বিয়াটা কইরা ফেল হুজুর।
কি তুমিও বিয়ে করবি?
এই ওইখানে পোস্টার মারা কার রে?
জি হুজুর, আমি যাচ্ছি হুজুর, আমি যাচ্ছি।
দেশের মানুষ কি রাতারাতি সব শিক্ষিত হয়ে গেল নাকি রে?
তাই তো মনে হচ্ছে। তাতে কিছু যায় আসে না। এই আপনার এই মোষের মতন মাথা আর শিয়ালের মতন যে পেশকি বুদ্ধি, দেশের মানুষ শিক্ষিত হয়ে গেলেও আপনার এই কচুটাও করতে পারবে না।
চুপ কর খবিস। এই বর্ত,
আমাকে দেন, আমাকে দেন, এই আমি ওই নাইট স্কুলের এবার ওই মজাটা বুঝেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এবারের ইলেকশনে আমরা ওই কাশেম মাস্টারকে chairman হিসাবে দেখতে চাই, প্রচারে এলাকাবাসী।
এই কামটা করলো কে?
কে আবার ওই শান্ত আর পান্ত মনে হয়।
তাই যদি হয় ওই শান্ত আর পান্তকে আমি ভত্তা বানাবো।
হ্যাঁ তাই বানান হুজুর, তাহলে আমি ওই পান্তা বানা একেবারে গিলি খাই নিব।
তো সব কটাকে এক দড়িতে
জি chairman,
না
বেঁধে ভদ্রভাবে ডেকে নেই।
জি chairman, আমি যাবো আর আসবো।
তাহলে আসার সাথে সাথে ওই হারামজাদাগুলোকে পেদায় একদম পাঁচা সাল তুলে দিতে হবে।
পাশার সাল সামনে
সামনে কেন?
সামনে দাঁড়া,
হ্যাঁ, দাঁড়াইলাম,
ঘোর,
ঘুরলাম,
সোজা
হইলাম, হ্যাঁ হইলাম।
সাহেবড়ি।
কি ও জায়গায় লাত্তি মারিছি।
আচ্ছা বাপ, আর কোনোদিন রাজনীতির মধ্যে মাথা ঘামাবে না।
আর কোনোদিন রাজনীতির মধ্যে মাথা ঘামাবো না।
Artlist.io.
এই কান ধরে বলছি, আমার বাপ যদি একটা হয়, আমি আর কোনোদিন নিজেকে নিজে ওই জীবনেও রাজনীতির মধ্যে মাথা দেবো না। হ্যাঁ,
কেউ কিন্তু এই কথা বলছিলি।
আমার মনেই থাকে না।
রাজনীতির খেলা তো সোজা না রে খবিরুদ্দিন, এ রন্দে রন্দে প্যাচ, আবার গুটির মতো এমন চাল দেব না ওই মাস্টার বাটা বুঝবে রাজনীতিতে আসার স্বাদ কত।
আমাদের ডেকেছেন chairman সাহেব?
আরে বাপ, তোদের পিড়াপিড়িতে বিয়ে তো কইরেই ফেলাইলাম, তো তোরা তো চাষিকে তো দেখতে আলি না।
কাজের চাপে আমরা আসতে পারিনি।
তাও আমি জানি বাসা,
আপনি জানেন আমরা কি নিয়ে ব্যস্ত?
পাগল ছেলে, chairman বলে কথা, আমাকে সব খবর রাখতে হয়,
এবার বলেন চাচা, আমাদের কি করতে হবে?
কিছু করতে হবে না, শুধু ভেতরে যাবা, তোমার চাষির হাতে এক কাপ চা খেয়ে আবার চলে আসবা, ব্যাস।
এর জন্য আপনি এত ব্যস্ত?
এর জন্য এত ব্যস্ত?
হব না? তোরা আমার শিক্ষিত ভাতিজা, তোরা এই গ্রামের গর্ব, আমি ব্যস্ত হব না? ঠিক আছে, তাহলে আপনারা এখন আসুন, ভাতিজার সঙ্গে আমার একটু পার্সোনাল আলাপ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা উঠি chairman সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দবিরুদ্দিন, ওই দবিরুদ্দিন।
বান্দার হাজির হে হযরত।
ওরে হারামজাদা, পুরা যাত্রা স্টাইলে কথা কচ্ছ দেখছি।
হ্যাঁ, হেলা করবেন না হুজুর, হেলা করবেন না। এই আমি একসময় এই যাত্রার হিরো ছিলাম।
এক সময়
এই নাটোরের নায়িকারা না আমার জোড়া ধরি এই ছাড়তেই চাইতো না। আহ, কি মজার দিন ছিল। এই আমাকে জড়া ধরে যখন বলতো, এই কাছে এসো প্রিয় তোমার, কাছে এসো।
ওরে হারামজাদা,
ওরে বাবা রে বাবা রে।
যা ভাতিজারা ভিতরে নিয়ে যা।
আসেন আপনারা ভেতরে আসেন, আসেন।
যাও ভাতিজারা। রাজনীতির মাঠ মনে হচ্ছে দিন দিন ঘোলাটে হচ্ছে, স্টাইল আমাকে পাল্টাতে হবে। বল্টু,
জি chairman সাহেব, হুকুম করুন। কদিন কোনো কাজ তো করতে পারিনি, গাটা আমার এই ম্যাশ ম্যাশ করছে, বলুন তাকে দুই চার ঘা লাগিয়ে দিয়ে আসি।
প্রজেক্ট একটা পাওয়া গেছে রে বল্টু, তুই তাড়াতাড়ি তৈরি হ,
বলেন হুজুর, একবারে খতম করতে হবে না আগ মারা করতে হবে?
কাল বলবো নি।
তো বাবা, তোর চাচি দেখতে কেমন?
আইডিয়া।
বেশ। তোমার ক্লাবের জন্যে আমি কি করতে পারি?
বাঁশ দিবেন, বাঁশ।
বাঁশ?
এই হুজুরের দয়াল শরীর, তাই শুধু বাঁশ দিয়ে, নইলে চুপ
চুপ কর খবিস।
করবো কেন না?
করবা কেন? আরে ওর কিলাবে কই বাঁশ টাস লাগবে না?
না না, আমাদের আপাতত কিছুই লাগবে না, সামনে ইলেকশন।
কথা ইলেকশন নিয়ে তোমরা কি ভাবছো বাবা? আমাকে নিয়ে তোমরা কি কিছু ভাবছো?
না। আচ্ছা আসি চাচা।
দাঁড়াও, এলে তোমার দলের আর একজনা কই?
তোমার
ওই শান্তকে দেখে চাচি বললো তুমি একটু পরে যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই জন্যই আমি বিয়ে করতে চাইনি। দেখো তো কি কাণ্ড কারখানা, বউ আমার আর গল্প করে আর একজনে। ওই পুটে,
কি খবর মাতবর?
আলহামদুলিল্লাহ, রহমতে ভালোই আছি মাস্টার সাহেব।
শুকর আলী, সংসার কেমন চলছে?
বেশ ভালোই চলছে স্যার।
তোমার?
আমার ভালোই চলছে স্যার।
চলবে না, বউ তো আর কম ঠেলায় আসেনি নাকি বলে শুকর আলী?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই আছে।
শুকর আলী, ওই থানার নারী নির্যাতনের মামলা কিন্তু এখনো ওঠেনি, জজ কোর্টেই রয়ে গেছে।
তা আমি জানি chairman সাহেব, তা আমি জানি।
তো রহিম মিয়া, তোমার ছেলের নামে দেখলাম থানায় গাঁজাখোরের লিস্টে নাম।
তো আমি জানি না chairman সাহেব।
জানবা জানবা, যখন পুলিশ এসে মাজায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাবে তখন ঠিকই বুঝবা।
আমি যতটুকু জানি আমার সওয়াল গাঁজা তো দূরে থাক, একটা বিড়ি পর্যন্ত খায় না chairman সাহেব।
এই জন্য আজকালকার ছেলে পেলেগুলো ডরে মরে।
তর্ক করো না রহিম মিয়া সাহেব যা বলছে তা ভালোভাবে অবজার্ভ করো।
ঠিক আছে, আমি এখন বাড়িতে যাচ্ছি, সওয়ালকে যাই জিজ্ঞাসা করি এসব কি শুনছি।
খোদাবক্স, তোমার জমির খাজনা কত বছর দেওয়া হয়নি?
আমি ঠিক তো জানি না chairman সাহেব।
জানবা জানবা, যেদিন ঠিক জমি নিলামে উঠবি সেদিন ঠিকই জানবা।
তাহলে আমি এখন কি করব chairman সাহেব?
কালকে একবার আমার সাথে দেখা করো, আমি একটা তোমার উপায় বের করে দিব না।
তাহলে আমি আসি chairman সাহেব, আসসালামু আলাইকুম।
তো মাস্টার সাহেব, কি যেন আপনি একটা কবিতা বলতেন, কবিতাটা আর একবার কন তো শোনে।
জি, কোন কবিতা chairman সাহেব? আমার তো ঠিক মনে পড়ছে না।
বিপদ আপদ দিয়ে লেখা।
ও আচ্ছা আচ্ছা, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন না করি ভয়, দুঃখ তাপে ব্যতীত চিত্তে নাই বা পেলাম সান্ত্বনা, দুঃখ যেন করতে পারি জয়।
chairman কে দেখলে আমার কাজ হয়, চাষিকে দেখলে আমার এত ভালো লাগে কেন? যাক, বাড়িতে কেউ নেই, এই সুযোগে চাষির সঙ্গে একটু গল্প করে আসি। ভালোবাসা যতই বড়, জীবনটা তো বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর।
সি শান্ত সি, তুই কি খোঁজ খবর কিছু রাখিস? কিছু শুনেছিস?
সিসি করছিস কেন? কিসের খোঁজ, কিসের খবর?
শান্ত, তুই কি ঠিক আছিস?
ঠিক কেন? আমাকে কি তোকে বেঠিক লাগছে?
কমপ্লিটলি তুই একটা পাগল।
ননসেন্স। আমি পাগল?
I mean mad.
আমি ম্যাড?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ম্যাড হয়ে গেছিস। তা না হলে স্যার হাসপাতালে, আর তুই কিনা এখানে ঢেই ঢেই করে নাচছিস। তোর বিবেক বলে কিছু আছে?
তোর বিবেক, তোর বিবেক পারে মানুষকে না খাইয়ে রাখতে, তোর বিবেক, বিবেক পারে মানুষের গোলামি করে রাখতে। সত্যের পথে কাল কাটিয়ে কি হবে? তোর বিবেক পারে? পান্ত,
চিৎকার করবি না শান্ত, তোর মতো বেইমানের সাথে উঠা বসা করেছি, এটা আমার ভুল।
পান্ত,
মানুষ যে এত তাড়াতাড়ি বদলে যায় তা নিজের চোখে না দেখলে আমার বিশ্বাস হতো না।
রাখ তোর বিশ্বাস অবিশ্বাস। পৃথিবীর কোনো মানুষ স্বার্থের বাইরে না, তার মধ্যে আমি একজন। আমি কেন এই সুযোগ হাতছাড়া?
এই খবরুদ্দিন, খবরুদ্দিন,
হ্যাঁ হ্যাঁ, বোনাই এই খাটের নিচে, এই যে মুরগির কুটির নিচে,
আস্তে আস্তে, নাই
বাথরুমের মধ্যে।
আরে ইয়ে হাসিল ঘরের মধ্যে।
আরে বলছি তো নাই।
হাই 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 হাই, বউ নাই রে, বউ নাই।
chairman সাহেব, chairman সাহেব, পুলিশ পুলিশ পুলিশ, তাড়াতাড়ি বাঁচান, জীবন বাঁচান। হ্যাঁ chairman সাহেব, পুলিশ চারিদিক বাড়ি ঘর ঘিরে ফেলেছে।
তাহলে তাহলে আমার বউ?
আরে বউ থাক, আগে জান বাঁচান।
এই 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 জানের আবার কি হলো?
ওই যে কাশেম মাস্টারকে মারা হয়েছে না, তার লাগে থানায় মামলা হয়েছে। তাড়াতাড়ি চলেন, তার রক্ষা নাই, আসেন।
বউ থাক, চ আগে জান বাঁচাই।
চলেন চলেন চলেন।
তাই চলুন chairman সাহেব, তাই চলুন।
মাস্টার, সারা জীবন শুধু মানসিক জ্ঞান দিলা, কিন্তু নিজে মানুষ হইলা না। রাজনীতিতে শেষ বলে কিচ্ছু নেই। তুমি দেখবা এই সুন্দরপুর ইউনিয়নের আমি আবার chairman হব।